বন্ধুরা চলে এলাম আবারও একটি ভিডিও নিয়ে, খুব একটা সমস্যার সমাধান একটা ভিডিও নিয়ে এলাম MST Toto রিপেয়ারিংয়ে from SHR EV training centre. তো বন্ধুরা আজকের আমরা সম্পূর্ণ সেন্সার বোর্ডের বিষয়ে জানবো, সাইন ওয়েভ, নর্মাল বোর্ড। এখানে তিন ধরনের বোর্ড কেন দিয়েছি, সাইন ওয়েভ কিন্তু দু ধরনের বোর্ড আছে, এটা অনেকেই জানে না, যদি জানা যায় কিন্তু সবই সহজ। তো চলো বন্ধুরা ভিডিওটি শুরু করি। আর শুরু করার আগে বলে দিই, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো বন্ধুরা মোটেও দেরি না করে ভিডিওটি শুরু করি। দেখো এই প্লাস, এবার এখান থেকে একটা পয়েন্ট বার হয়ে এসে এখানে এই প্লাস লাইন আমরা হয়ে গেল। তাহলে যখনই আমরা 5 ভোল্ট এখানে দেব, সেন্সার বোর্ড থেকে প্রত্যেকে জানো যে কন্ট্রোলারের থেকে 5 ভোল্ট বার হয়, যখনই আমরা 5 ভোল্ট এখানে দেবো তাহলে আইসিটা অন হবে। অন হতে গেলে কিন্তু এখনও একটা জিনিস প্রয়োজন হচ্ছে কি, গ্রাউন্ডটা। তাহলে এটা আমাদের ভুল হয়ে গেল, তো আমাদের একটু ভুল হয়েছিল টানতে তাড়াহুড়োর জন্য। 5 ভোল্টে কাজ করে, এটা হলো নাম্বার, সেন্সার বোর্ডের নাম্বার, এটা আইসির বা ট্রানজিস্টারের নাম্বারগুলো। তাহলে কি বলেছিলাম যে এখানে plus minus A B C, তাহলে প্লাসগুলো এই আসবে পুরো সবগুলো ধারে ডান দিকে, এইরকমভাবে কিন্তু গান্দি থাকে। তখন কিন্তু আমাদের ভুল হয়েছিল নাম্বারটাতে, তখন আমাদের একটু ভুলের কারণে আমরা আবার অন্য পেজে এলাম। তো এখান থেকে একটা এই প্লাস এখানে এসে ডাইরেক্ট সেন্সারের লাল তারটা লাগছে। আচ্ছা এবার মাইনাসটা কীভাবে, মিডিলগুলো হলো মাইনাস, প্রত্যেককে বলেছি ভালোভাবে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে তাহলে বুঝতে পারবে। মাইনাস, এটাও এখানে ঠেকে যাবে মাইনাস, তাহলে হয়ে গেল। তাহলে এবার এখান থেকে একটা পয়েন্ট বার হবে, হয়ে এই মাইনাসের জন্য একটা রেডি হবে। তাহলে আইসিটাতে যখন আমি প্লাস মাইনাস দিয়ে দিচ্ছি এখান থেকে কিন্তু 5 ভোল্ট যাবে। এখান থেকে এটা হলো কি গ্রাউন্ড মানে মাইনাস, সমস্ত জায়গায় মাইনাস পৌঁছে, এবার এটা হলো 5 ভোল্ট প্লাস, সমস্ত জায়গায় প্লাসটা পৌঁছে যাবে। তাহলে এবার এবিসি কিভাবে আসছে দেখো, এখান থেকে একটা বার হবে এতে আসবে, চলো আমরা একটাকে বার করি। এখান থেকে একটা বার হবে এতে আসবে, এই এতে এলো। এখান থেকে একটা বার হবে বিতে আসবে, এখান থেকে একটা বার হবে সোজা প্রিন্ট হয়ে বিতে আসছে। আবার এখান থেকে একটা বার হবে সোজা সিতে। ব্যাস, এটা হলো নর্মাল বোর্ড, এটা হলো নর্মাল মোটরের বোর্ড।
মোটর সেন্সার বোর্ড এটা হলো নর্মাল, একদম নর্মাল বোর্ড মানে কি ছোটো বোর্ড, যেটা অ্যাভেলেবেল সব জায়গায় চলছে। আপডেট হয়ে তো আমাদের এই সাইন ওয়েভটা এলো, কিন্তু এটা কি কাজ, এটাই প্রত্যেকে কিন্তু হ্যারাসমেন্ট হয়ে থাকে। চলো এবার আমরা সাইন ওয়েভের দিকে যাব, সাইন ওয়েভের দিকে যাব, চলো। তো বন্ধুরা যারা যারা এরকমভাবে সম্পূর্ণ প্র্যাকটিক্যাল কাজ শিখতে চাও, আশা করছি আমাদের MST টোটো রিপেয়ারিংয়ে আসলে কিন্তু কেউ কাজ না শিখে বাড়ি যায় না, আমাদের সেই রকমভাবে কাজ শেখানো হয়। তো বন্ধুরা এখানে থাকা খাওয়ার সুবিধা আছে, যারা যারা শিখতে ইচ্ছুক অবশ্যই কিন্তু আমাদের MST টোটো রিপেয়ারিংয়ে যোগাযোগ করবে। ডিসক্রিপশানে কিন্তু ফুল ডিটেলস দেওয়া থাকবে। আর বন্ধুরা ডিসপ্লের উপরে নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। চলো তো বন্ধুরা এটা কি হবে, সাইন ওয়েভ। তো বন্ধুরা এইটা হলো ট্রানজিস্টার, দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখা। দেখো এইটা হলো সোজা পিঠ, আর ঠিক এইটা হলো উল্টো পিঠ। দেখো এটা হলো কিন্তু উল্টো পিঠ, ঠিক আছে। তাহলে আমরা এই সোজা পিঠ নিয়েছি, আমরা এই সোজা পিঠ নিয়েছি, এটা সোজা নেব, এটা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। তাহলে এবার দেখো এটা কি সাইন ওয়েভ, এও কিন্তু একই নাম্বার, সব কিন্তু একই, কিন্তু শুধু একটু আমাদেরকে বোকা বানানোর জন্য একটু কল কায়দা করেছে, সেটাকে আমি আজকের সলভ করে দেব, পুরোপুরি সলভ করে দেবো, কল কায়দাটা পুরোপুরি আজকের জানিয়ে দেবো। দেখো আমরা 1 আর 2টাকে সোজা করে নেবো, এটাকে শুধু উল্টো করে নেব, ঠিক আছে। 1 আর 2টাকে ভালো করে শোনো, 1 আর 2টাকে আমরা সোজা করে নেব, এইটাকে শুধু কিন্তু দুইটা, এই 1 আর 3টাকে, 1 আর 3টাকে কিন্তু আমরা কিন্তু সোজা করে নেব। সোজা মানে এই রকম, আর এইটা সোজা হলো, তো এইটা সোজা হলো, এটা সোজা হলো, আর এইটাকে শুধু উল্টো করে নেব, উল্টো করে নেব, ঠিক আছে। কেমন করে নেব দেখো, তাহলে এটা কি সাইন ওয়েভ বোর্ড, এটা হয় কি, এটা সিম্পল, এটা 1, আরও একটা 2 আছে কিন্তু সেটা জানিয়ে দেবো। চলো তাহলে এবার দেখো, এবার আমরা সেম, এখানেও সেম আছে, plus minus A B C টি, মাঝখানে একটা এক্সট্রা দেওয়া থাকে, তারপরে কিন্তু সি দেওয়া থাকে। ঠিক এখানে দেখো, দেখলে কিন্তু তোমরা কিন্তু বুঝতে পারবে। এই কাজ বোর্ডটা তোমাদের কাছে যদি বোর্ড থাকে একটা কিন্তু নিয়ে কিন্তু অবশ্যই বসবে। চলো তাহলে এইগুলো কিভাবে আমরা গাঁথনি করব দেখো, মানে কিভাবে আমরা এটাকে গাঁথবো, কিভাবে গাঁথা যায়, এটা কি কিসের কাজ করে, এর কাজ কি, এটা না দিলে কি সমস্যা বা দিলে বা কি সমস্যা সেটা আমরা জানবো। দেখো চলো তাহলে আমরা আগে সেম টু সেম যেটা নর্মাল বোর্ড যেরকম গাঁথনি করেছিলাম সেরকমভাবে গাঁথনি করে নেবো। দেখো তাহলে প্লাস, এবার দেখো এটাকে আমরা উল্টে নিয়েছি, উল্টে নিলে তাহলে এর প্লাসটা এই সাইডে আসবে, এই এর প্লাসটা ঠিক আছে, এর প্লাসটাও ঠিক থাকবে। তাহলে এখান থেকে একটা পয়েন্ট আসবে এসে এই প্লাস, মাইনাসগুলো কিন্তু মিডিলে যেমন ছিল তেমনটাই থাকবে, মাইনাসগুলো মিডিলে যেমন ছিল তেমনটাই থাকবে, ঠিক তেমনভাবে কিন্তু মাইনাসগুলো থাকবে। এখানে আসবে মাইনাস, এ যেমন এসেছিলো তেমন আসবে, এ এর শুধু উল্টো আছে এই ধারতে আসবে, মানে এটা ডান দিক থেকে আসবে, বি এর আসবে আবার সেম বাঁ দিক থেকে সি। তাহলে দেখো এবার টি আর সি আর এইটা মিডিলটা কিভাবে থাকে দেখো, এই দুটো কিন্তু একই প্রিন্ট থাকে, এইটা এই টিটা, আচ্ছা এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, টিটা আর এটা কিন্তু একসঙ্গে থাকে। এটাতে এসে সাদা তার যেটা আসে, সাদা তারটা এসে আমাদের টিতে লাগবে, আর এই হিট সেন্সিং যেটা আছে, হিট সেন্সিংটা একটা এখানে লাগছে আর একটা এখানে লাগবে, মানে টিতে একটা লাগছে সাদা তারে আর একটা আমাদের সিতে লাগবে। ঠিক দেখো তাহলে এইটার এটা একই প্রিন্ট, এইটার এইটা একই প্রিন্ট, তাহলে এখানে একটা লাগছে, এখানে একটা লাগছে। এটা হলো বোকা বানানোর জন্য এখানে একটা প্রিন্ট এক্সট্রা করেছে। যাই হোক বোর্ডটা ভালো করে ডায়াগ্রামটা দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো তাহলে এইটা হলো হিট সেন্সিং, এর কাজ কি, হিটকে কন্ট্রোল করা। ওভার হিট হয়ে গেলে সেই সময় এর ভিতরে একটা ডায়োড দেওয়া থাকে, একটা সেন্সার দেওয়া থাকে, এই সেন্সারটাকে শর্ট করে দেবে, দিলে কি হবে আর পিক আপ কাজ করবে না বা মোটর কন্ট্রোলারে কোনো ক্ষতি হবে না। এই কারণে কিন্তু এটাকে দেয়া থাকে, এটা দেয়া থাকে। এটা না দিলেও যদি আমরা কন্ট্রোলার থেকে সাদা তারটা খুলে দিই কোনো যায় আসবে না, মোটর কিন্তু সিম্পলভাবে চলবে, মোটরে কোনো ক্ষতিও হবে না। অনেকেই কিন্তু এটা নিয়েই কনফিউজ থাকে যে সাদা তারটা কী কাজ, কী কাজ, এমন কী কাজ, অনেকে কিন্তু কনফিউজ থাকে। এমনকি আমিও ছিলাম প্রথম যখন ওঠে, তারপরে আস্তে আস্তে নিজে যখন বোর্ড দেখলাম, বোর্ডকে বুঝলাম, তখন কিন্তু বুঝতে পারলাম যে সাদা তারটার কোনো কাজ নেই, শুধু ওটাকে এক্সট্রা করে দেওয়া। এটা তবে দেওয়া ভালো যে মোটর কন্ট্রোলার পুড়ে যাবে না সহজে, কিন্তু যে পুড়বে বলবে সে অবশ্যই পুড়বে। তো যাই হোক, এটা আমাদের 1 নম্বর বোর্ড, সেন্সার বোর্ডটা, সাইন ওয়েভ বোর্ডটা আমরা কিন্তু কমপ্লিট করলাম। এবার আমরা 2 নম্বর বোর্ডটাকে কমপ্লিট করব।
কেমনভাবে গাঁদা থাকে দেখো। তো মোজারুল ভাই, ভিডিওতে কমেন্ট করার জন্য কিন্তু অনেক ধন্যবাদ তোমাকে। তুমি কিন্তু জানার অনেক চেষ্টা করো, অনেক কিছুই কিন্তু কমেন্ট করো, তোমার জন্য কিন্তু বেশিরভাগ ভিডিও আসে। আর যারা যারা এইরকমভাবে কিন্তু শিখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যারা যারা জানতে চাও যে যে বিষয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এটা হলো H plus, মানে হেভি বোর্ড। হেভি বোর্ডটা কেন দেয়া? এটা হলো কোম্পানির চালাকি। আমি একটা মিস্ত্রি, আমি একটা চালাকি করে কিন্তু আমি কিন্তু বোর্ডটাকে আবার অন্যরকমভাবে বানাতে পারি। আমি কিন্তু যদি ভালোভাবে এই সেন্সার বোর্ডটার বিষয়ে বুঝি, আমার কিন্তু এই বোর্ডটার কিন্তু কোনো দাম নেই। এই যে বোর্ডটার, এই বোর্ডের কিন্তু কোনো দাম নেই, দাম শুধু এই ট্রানজিস্টারগুলোর। অনেকেই ভাবতাম আমরা আগে যখন কাজ শিখতাম তখন কিন্তু ভাবতাম, বা এখনও হয়তো ভাবি যে বোর্ডটার কিন্তু অনেক ক্ষমতা, বা বোর্ডটার ভিতরে কোনো কারিগরি করা আছে, কিছুই কারিগরি করা নেই, যা কারিগরি এই তিনজনের কারিগরি, ঠিক আছে। চলো তাহলে আমরা আবার সেন্সার বোর্ডের দিকে যাই। এরও নাম্বার একই। আমরা অনেক সময় কি হয়, বড় বোর্ড খারাপ হয়ে যায়, খারাপ হয়ে গেলে কিন্তু আমরা পাই না। সেই সময় কি করি, ছোটো বোর্ড থেকে ট্রানজিস্টারগুলো তুলে বড় বোর্ডে লাগিয়ে দিই, দিলে কিন্তু হয়ে যাবে। 5 ভোল্ট কাজ করছে, একই নাম্বার একই। দেখো এবার এটা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এরও কিন্তু সেম টু সেম আছে, plus minus A B C T, টির একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট আছে। এই পিনটা কিন্তু দেখা যায় না, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। যাই হোক, এই সি, সিরও কিন্তু একটা পয়েন্ট আছে এখানে। যাই হোক চলো, আর প্রত্যেকের কিন্তু এখানে একটা একটা পয়েন্ট আছে, 1 2 3 4 5। চলো তাহলে এবার দেখো এই হেভি বোর্ডটা কোম্পানি কেমনভাবে চালাকি মেরেছে দেখো। এটা সবে ধরা পড়লো আমাদের কাছে। যাই হোক দেখো, তখন আমরা কি করেছিলাম, সে বোর্ডটাতে 1 নম্বর আর 3 নম্বরকে সোজা করে নিয়েছিলাম, 2 নম্বরকে উল্টে দিয়েছিলাম, মানে দেয়া ছিল যেটা আর কি, দিয়েছিলাম বলা ভুল, যেটা কোম্পানি আমাদের করেছিল সাইন ওয়েভ আপডেট যেটা বোর্ড হয়েছে সেটা কিন্তু এটা সোজা এটা সোজা, মাঝখানটা শুধু উল্টো করে দিয়েছে। এখন আবার কেমন করছে, মাঝখানটাকে সোজা করছে, 1 নম্বর আর 3 নম্বরকে উল্টে দিচ্ছে, মানে সম্পূর্ণ উল্টো টাইপের করে দিচ্ছে। তাহলে আমরা ঠিক তেমন কি করব, এটা উল্টো নিচ্ছি, এটা উল্টো নিচ্ছি, এটাকে সোজা নিচ্ছি। চলো তাহলে এটা যদি উল্টে নিই তাহলে এর প্লাস এই দিকে আসবে, ঠিক আছে। তাহলে এটাও কিন্তু উল্টে নিচ্ছি, তাহলে এর প্লাসটাও এই ধারে, এটা কিন্তু সোজা আছে, তাহলে এরও ডান দিকে থাকবে। তাহলে চলো প্লাস হয়ে গেল, কাজ শেষ। এবার আমাদের মাইনাস, মাইনাস যেমন ছিল, মাইনাস কিন্তু কোনো মতে ঘুরছে না, মাইনাস কিন্তু কোনো মতে ঘুরছে না। চলো আরও একটা শেষে বলে দেবো যে এই সিটা, এই হিট সেন্সিং সিটা কার সঙ্গে কাজ করছে, বোর্ডের সঙ্গে কাজ করছে না অন্য কোনো সঙ্গে কাজ করছে, সেটা কিন্তু জানিয়ে দেবো। তো প্রথমবারে জানানো হয়নি। চলো এখান থেকে একটা চলে এলো মাইনাস, চলো কাজ শেষ। এবার সেম টু সেমভাবে আসছে কি, এতে আসবে। আচ্ছা এটা টানা হলো না, এটা টানা হলো না। চলো বিতে আসছে, সিতে আসছে, তাহলে সেম টু সেম হয়ে গেল। এবার সাদা তারটা এসে টিতে লেগে যাচ্ছে, হিট সেন্সিংটা সেমভাবে লাগছে। এবারে সিটা কিভাবে কাজ করছে দেখো, সিটা আবার এখান থেকে পিন যাচ্ছে, গিয়ে কিন্তু এই মাইনাসের সঙ্গে অ্যাড হয়ে যাচ্ছে। তাহলে আমি কিন্তু যদি মনে করি এটাকে বাইরেতে ফিটিং করতে পারি, কিন্তু আমার প্রয়োজন এটা কয়েলে দিয়ে রাখা, এটা কিন্তু কয়েলের ভিতর ঢুকিয়ে রাখে, কারণ এ একটা সেন্সার, এই জিনার ডায়োডটা হলো একটা সেন্সার টাইপের, ডায়োডের মতো দেখতে। এই সেন্সারটা যখনই ওভারহিট হয়ে যাবে তখন শর্ট করে দেবে, দিলে মোটর কন্ট্রোলারকে পুরোপুরি অফ করে রাখবে, ঠিক আছে। রাখলে কী হবে, আর কিন্তু পুড়বে না কোনো মতে। তো আগের বোর্ডটা তো আমরা ঠিক করে দিই, আগের বোর্ডটাতে আমরা ঠিক করে দিই সিতে। আচ্ছা এখানে একটা দুটো, এটা সেন্সর হিট, সেন্সর হিট। আচ্ছা এখানেও লাগবে, ভুল হলো কি এখান থেকে, এখানে ভুল হলো, এটা এখান থেকে আসবে না, এটা এখান থেকে জয়েন্ট হবে। চলো আচ্ছা এখানে সিতে একটা আসবে তার, আর এখান থেকে একটা তার আসবে, এসে এখানে একটা সেন্সার লেগে থাকে, যেটা কিন্তু বন্ধুরা এইটা, এই সেন্সারটা দুটো কালো তার থাকে, এটাও কি সেন্সার হিট। চলো এই ছিল আজকের ভিডিও। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে। আর বন্ধু আরও একটা কথা বলতে ভুলে গেছি, আমাদের কিন্তু একটি MST টোটো রিপেয়ারিংয়ের পার্সোনাল হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যারা যারা সেখানে জয়েন্ট হতে ইচ্ছুক অবশ্যই কিন্তু ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন্ট হয়ে যাবে। আর যারা যারা কাজ শিখতে চাও অবশ্যই কিন্তু ডিসপ্লে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবে। চলো বন্ধুরা সকলেই ভালো থেকো, ভিডিওটি শেষ করলাম।